আর ওই দূরে পাহাড়ের ওপর দেখা যাচ্ছে তাওয়াং মনেস্ট্রি। আমাদের গাড়ি এসে গেছে, সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি এই সুন্দর ঐতিহাসিক তাওয়াং শহরকে ঘুরে দেখব বলে। আমরা প্রথমে যাচ্ছি তাওয়াং মনেস্ট্রি। আমাদের সাথে রয়েছে আমাদের সারথীদ্বয় বিমলদা আর জয়ন্তদা।
আমরা এখন চলে এসেছি তাওয়াংয়ের বৌদ্ধ মনস্ট্রিতে। খুবই বড় মনস্ট্রি, আর এই হচ্ছে বৌদ্ধ মনস্ট্রির এন্ট্রান্স গেট।
চলো প্রবেশ করা যাক। মনেস্ট্রিতে প্রবেশের আগে পাহি প্রেয়ার হুইল ঘুরিয়ে নিচ্ছে।
খুবই চড়াই রাস্তা, বেশ অনেকটা উঁচুতে, উঠতে উঠতে হাঁপ ধরে যাচ্ছে।
তাওয়াং মনেস্ট্রির সম্পূর্ণ নাম হলো তাওয়াং গালাদাং নামগিয়াল লামাতসে মনাস্ট্রি। এই নামের প্রতিটি শব্দের একটা করে আক্ষরিক অর্থ আছে। তাওয়াংয়ের তা শব্দের অর্থ হলো ঘোড়া, আর ওয়াং কথার অর্থ হলো নির্বাচিত স্থান, যা একত্রে দাঁড়ায় ঘোড়া দ্বারা নির্বাচিত স্থান। আর গালাদাং শব্দের অর্থ হলো স্বর্গ, নামগিয়াল শব্দের অর্থ হলো সম্পূর্ণ বিজয় এবং লামাতসে শব্দের অর্থ হলো ঐশ্বরিক স্থান। অর্থাৎ পুরো মনেস্ট্রির নামের অর্থ দাঁড়ালো ঘোড়া দ্বারা নির্বাচিত এমন একটি স্থান যেটি সম্পূর্ণ বিজয়, একটি ঐশ্বরিক স্বর্গ। সত্যি এই মনেস্ট্রিটি ঘোড়া দ্বারা নির্বাচিত স্থানেই তৈরি। আসলে এই মনাস্ট্রি তৈরি হয়েছে পঞ্চম দালাই লামার ইচ্ছানুসারে 1680 থেকে 1681 সালে তার শিষ্য মেরাক লামা লোদ্রে গ্যাটসো যখন একটি গুহায় বসে ধ্যান করছিলেন, তখন তার ঘোড়া সেখান থেকে বেরিয়ে এসে এখানে এই পাহাড়ের ওপর, এখন যেখানে মনাস্ট্রি অবস্থিত সেখানে এসে আর কিছুতেই এখান থেকে নড়তে চাইছিল না। তাই সবাই বিশ্বাস করে এই স্থানটি ঘোড়া দ্বারা নির্বাচিত এবং এখানেই এই মনাস্ট্রি স্থাপিত হয়।
এটি ভারতের সবথেকে বড় মনাস্ট্রি। এটি 925 ফুট লম্বা পাঁচিল দ্বারা বেষ্টিত। এখানে প্রচুর আবাসিক লামা বসবাস করেন, যার জন্য এখানে 65টি আবাসিক ভবন নির্মাণ করা হয়েছে। এখানের শাক্যমুনি বুদ্ধদেবের মূর্তির উচ্চতা 18 ফুট। আসবার পথে দিরাংয়ে আমরা থুমসুং ধারগেলিং মনাস্ট্রি দেখে এসেছি, কিন্তু এই মনাস্ট্রির সৌন্দর্যতা তার থেকে আরও অনেক বেশি। মনাস্ট্রিটি দ্বিতল, কি সুন্দর লাগছে দেখতে। দোতলায় যাবার সিঁড়ি এই দিক দিয়ে। দোতলার এখান থেকে দেখতে আরও অপূর্ব লাগছে। এখানে সৌম্যকান্তি শাক্যমুনি বুদ্ধদেবের মূর্তি ছাড়াও বিভিন্ন তিব্বতীয় কার্মাপাদের মূর্তি আছে। এছাড়াও এখানে বুদ্ধের জন্মের কাহিনী ছাড়াও বিভিন্ন তিব্বতীয় কাহিনী চিত্রিত রয়েছে। এই মনাস্টারিটি বৌদ্ধদের বজ্রযান মতের গেলুক সম্প্রদায়ের অন্তর্গত। এই সম্প্রদায়ের বৈশিষ্ট্য হলো যে এই মনাস্টারির ওপরের অংশ হলুদ রঙের হয় এবং এদের বৌদ্ধ মূর্তিও হলুদ রঙের হয়। এখানের কর্মাপাদের মাথার টুপিও হলুদ রঙের হয়। মন প্রাণ ভরে তাওয়াং মনাস্ট্রির ভেতরের সৌন্দর্য উপভোগ করে বাইরে বেরিয়ে এসে এই হলুদ ছাদওয়ালা আবাসিক বাড়িগুলো দেখি, যা গেলুক সম্প্রদায়ের অস্তিত্বকে জানান দেয়। এখানে খুব পুরানো একটা লাইব্রেরি আছে, যেখানে প্রচুর পুরানো ধর্মগ্রন্থ, নথি ইত্যাদি আছে। তাওয়াং মনাস্ট্রিতে খুবই প্রসিদ্ধ বুদ্ধিস্ট কালচারাল স্টাডিজ সেন্টার আছে। আর এই সেন্টারে খুবই ছোট থেকে বৌদ্ধ ধর্ম শিক্ষার জন্য আবাসিক স্কুল ইত্যাদি আছে। তাওয়াং মনাস্ট্রি থেকে তাওয়াং শহরের ভিউটা কি অপূর্ব দেখতে লাগছে।